আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে ভালো আছি। তো আমরা যে জায়গাটি আছি এটা হচ্ছে জীবননগর বাস স্ট্যান্ড, যেটা চুয়াডাঙ্গা জেলার মধ্যে অন্তর্ভুক্ত। এই যে দেখতে পাচ্ছেন গরু চলে যাচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রচুর গরু ঢুকছে। তো এখানকার একজন প্রসিদ্ধ ব্যবসায়িক আছে, যে গরু ব্যবসায়িক, তো আমি তেনার সাথে আপনাদেরকে জানাবো যে এই জেলার সবচেয়ে বড় বড় যে গরুগুলা রয়েছে এবং যে গরুগুলা রয়েছে সেই গরুগুলা যে কোন কোন হাটে সবচেয়ে বেশি বিখ্যাত রয়েছে, আমি এখন কথা বলব।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার তো এই চুয়াডাঙ্গা জেলাতে থাকেন, বসবাস করেন, তো এই চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় বড় গরুর হাট কোন জায়গায় রয়েছে এবং কোন কোন হাটে গেলে মানে গরুগুলা সহজে পাবে এবং কম দামে পাবে, এই গরুগুলা সম্পর্কে আপনি একটু বুঝি বলেন।
অত্র এলাকায় আপনার মনে করেন মেহেরপুর, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, জীবননগর আশপাশের ভিতরে শিয়ালমারি এবং ডুগডুগির হাট, এই দুটো হাটই অত্র এলাকার সবচেয়ে বড় এবং সুলভ মূল্যে গরু বেচা কেনা হয় এবং চাষিরা বেশ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে।
তবে এটা আইডিয়া বলেন আপনি, এটা আইডিয়া বলেন, মানে 4-5 মনের এটা গরুর দাম কত হতে পারে?
দাম বলেন, দাম কিরকম, মার্কেট প্রাইস কিরকম হয়ে পারে? স্যার
4-5 মণ গরুর দাম
এখানকার মনে করেন যারা মাংসের জন্য গরু মরু ক্রয় করতে চায়, তারা যদি মনে করেন 4 থেকে 5 মণ ওজনের যে গরুগুলো আছে এগুলা যদি ক্রয় করতে চায় কেমন দাম আসতে পারে?
4 থেকে 5 মণ ওজনের গরুর এইখানে সর্বনিম্ন আমার জানা মতে আপনার হয়তো 100, 1 লাখ 30, 40 বা 1.5 লাখ পর্যন্ত বা এর মধ্যেই হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এর মধ্যে ভালো পাবে তারা।
যাক ইনশাল্লাহ। তো আশা করি আপনি গরুর সম্পর্কে আপনার ভালোই ধারণা আছে। তো ভিডিওটা দেখে উপকৃত হলেন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।